সে একটি নারী নীরব অন্ধকারে একজন পুরুষের সঙ্গে হাত মিলিয়ে তোমাকে ফাঁসানোর এক গভীর চক্রান্তে জড়িয়ে পড়েছে। মহাদেব বলছেন, আমার প্রিয় সন্তান, যদি তুমি আমার উপর বিশ্বাস রাখো, তাহলে এই বার্তা মন দিয়ে শোনো, এই ভিডিওটি শুরু করো এবং শেষ পর্যন্ত দেখে নিও, কারণ আজ এক এমন ষড়যন্ত্রের পর্দা উঠছে যা তোমার আত্মাকে নাড়িয়ে দিতে পারে। তুমি যে স্থানে একা গিয়েছিলে, তোমার সরলতা, ভালোবাসা আর বিশ্বাসকে ওরা দুর্বলতা ভেবেছিল, কিন্তু এখন ঈশ্বর নিজেই হস্তক্ষেপ করছেন, আর এক মুহূর্তও দেরি হচ্ছে না। তারা তোমার পিছনে মাসের পর মাস ধরে ছায়ার ভেতর ফিসফিস করে কথা বলেছে, ফোন কল করেছে, মেসেজ লুকিয়েছে। তুমি যখন পেছনে ফিরে তাকাও, তখনও তারা তোমার মুখে হাসি দিয়ে তাকিয়েছে, জানতো ওরা কি কুৎসিত কিছু পরিকল্পনা করছে। এই বিশ্বাসঘাতকতা শুধু এক মানবিক ব্যথা নয়, এটি আত্মিক এক যুদ্ধ, যার শিকড় পড়ে আছে হিংসা, শঠতা আর গভীর অন্তরের ঘৃণায়। কিন্তু এই ভুল কোনো দিনই তোমার ছিল না। তুমি ভালো থেকেছ, তুমি ক্ষমা করেছ, তুমি হৃদয় দিয়ে ভালোবেসেছ। তবে এখন আর দয়া দেখানোর সময় নয়, কারণ এবার তারা শুধু তোমার সময় বা ভালোবাসা নয়, তোমার নিয়তিই কেড়ে নিতে চেয়েছিল। ওই নারী তোমার মতো কথা বলে, তোমার প্রার্থনার ধরন অনুকরণ করে, তোমার কথা শুনে আর সেই সব পৌঁছে দেয় সেই পুরুষের কাছে যার সঙ্গে সে আধারে হাত মিলিয়েছে। সে মানুষটিও সাধারণ কেউ নয়, তার অতীতে এক অন্ধকার আছে, এক এমন ইতিহাস যা আত্মিক অশুভতায় ভরা। মহাদেব বলছেন, তোমার চোখ খুলে দাও। ওরা আত্মিক শক্তির বিকৃত রূপ ব্যবহার করছে, অভিশপ্ত শব্দ, ভেতরে ভেতরে দুশ্চিন্তার বিষ ছড়িয়ে দিচ্ছে। কিন্তু তারা ব্যর্থ হবে, কারণ এখন তোমার চারপাশে স্বর্গদূতেরা ঘিরে আছে। ঈশ্বর তোমার নাম রক্ষা করছেন। তোমার ছবি, তোমার ওপর উচ্চারিত অভিশাপ, সবকিছুই তারা একত্র করেছিল। কিন্তু যেই মুহূর্তে তুমি হৃদয় দিয়ে একটি নীরব প্রার্থনা করলে, সেই মুহূর্তে ঈশ্বর সেই অভিশপ্ত শক্তিকে ভস্ম করে দিলেন। তুমি চুপ করে থেকেছ, কেঁদেছ, আর স্বর্গ সেই প্রতিটি অশ্রু রেকর্ড করেছে। মহাদেব বারবার স্বপ্নের মাধ্যমে তোমাকে সতর্ক করতে চেয়েছেন, তোমাকে সংকেত পাঠিয়েছেন, সংখ্যা, নাম, হঠাৎ আসা অস্বস্তিকর অনুভূতি, সব ছিল আত্মার স্পর্শ। তুমি হয়তো ভাবছ, এ তো আমার কল্পনা, কিন্তু না, এ ছিল স্বর্গের আর্তনাদ। তারা চাইছে তুমি এমন একটি কথোপকথনে ঢুকে পড়ো, এমন একটি ঘরে যাও যেখানে তোমার নাম কলঙ্কিত হতে পারে, যেখানে তোমার আত্মা কেঁপে উঠবে। কিন্তু এখন ঈশ্বর বলছেন, থেমে যাও, প্রতিক্রিয়া দিও না, ফাঁদে পা দিও না। সে নারী এখন মিষ্টি কথা বলে, কিন্তু তার প্রতিটি শব্দ বিষাক্ত। তার হাসির আড়ালে লুকিয়ে আছে ছুরি, আর যে পুরুষটি পাশে আছে তার হাত রক্তমাখা ইতিহাসের। এই বার্তাটি আজ অবধি একটিমাত্র কারণে বিলম্বিত হয়েছিল, আর সেটি হল ঈশ্বরের নির্ধারিত সময়। কারণ আজই সেই দিন যেদিন ওরা হামলা চালাতে চেয়েছিল, আর আজই সেই দিন যেদিন স্বর্গ তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। এ শুধু তোমার সম্মানের প্রশ্ন নয়, এ তোমার আত্মিক নিয়তি, তোমার দায়িত্ব, তোমার ঈশ্বর প্রদত্ত পথের কথা। এখন সময় এসেছে দাঁড়াবার, বিশ্বাসের সঙ্গে, সাহসের সঙ্গে, কারণ তুমি একা নও, মহাদেব তোমার পাশে দাঁড়িয়ে আছেন। তুমি নির্বাচিত, আর তোমার বিরুদ্ধে তৈরি হওয়া কোনো অস্ত্র সফল হবে না, কারণ তুমি কেবল ভাগ্যবান নও, তুমি ঈশ্বরের আশ্রয়ে সুরক্ষিত। তোমার জন্মের বহু আগে থেকেই তোমার জন্য ফেরেশতা নিয়োগ করা হয়েছে। আজকের এই পবিত্র মুহূর্তের জন্যই তারা অপেক্ষা করছিল, যখন এই বার্তার মাধ্যমে তোমার আত্মার সেই গভীর সত্যটি নিশ্চিত করা হবে, যা তুমি অন্তরে জানলেও হৃদয়ে বিশ্বাস করতে চাইত না। তুমি অত্যন্ত বিশ্বস্ত ছিলে, বারবার ক্ষমা করেছ, ভালোবেসেছ নিঃস্বার্থভাবে। আর এই মহৎ গুণগুলোই শত্রুরা তোমার বিরুদ্ধে ব্যবহার করতে চেয়েছে। কিন্তু স্বর্গ চুপ নয়, এখন সত্যের প্রকাশ ঘটছে, আর যা গোপন ছিল তা প্রকাশিত হবে। একটি নথি, একটি বার্তা, একটি ছবি, একটি স্ক্রিন রেকর্ডিং, এমন কিছু তোমার হাতে আসতে চলেছে যা সবকিছুর প্রমাণ বহন করে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি ঈশ্বরের পূর্বনির্ধারিত ঘটনা। তুমি শ্বাসরুদ্ধ হয়ে যাবে, তোমার হাত কাঁপবে, কিন্তু তোমার আত্মা মুক্তি পাবে, কারণ অবশেষে তুমি বুঝতে পারবে তারা তোমার অগোচরে কি করছিল। আর একবার তুমি যখন তা জানবে, একবার দেখবে স্পষ্টভাবে, তখন তুমি চলে যাবে, একেবারে চলে যাবে। দরজা বন্ধ করবে, আর ফিরে তাকাবে না। ঈশ্বর আজ কথা বলছেন, তার কণ্ঠ বজ্রধ্বনি করছে। তিনি বলছেন, সে তোমাকে মিথ্যে বলছে, তারা তোমাকে মিথ্যা আশ্বাসে, কৃত্রিম ক্ষমায় ফাঁসানোর চেষ্টা করছে। ওরা একসাথে পরিকল্পনা করেছিল, এমন কিছু তৈরি করেছিল যা দেখতে ঠিক মনে হলেও সেটি ছিল এক সুপরিকল্পিত ফাঁদ। আমরা ঈশ্বরের পক্ষ থেকে তোমাকে সতর্ক করার জন্য একজনকে পাঠিয়েছিলাম। মনে পড়ে, সে ব্যক্তি হঠাৎ তোমার থেকে দূরে সরে গিয়েছিল। সেও অন্ধকারের সেই শক্তিকে অনুভব করেছিল, কিন্তু সব বলার সাহস পায়নি। তুমি পাগল নও, অতিনাটকীয় নও, তুমি প্রতিক্রিয়াশীল নও, তুমি আত্মিকভাবে আশীর্বাদপ্রাপ্ত। এই ঈশ্বরপ্রদত্ত অন্তর্জ্ঞান তোমাকে বিপদের আগেই কাঁপিয়ে দিয়েছিল, সতর্ক করেছিল। আর আজ সেই অন্তর্দৃষ্টি তোমাকে সত্যের মুখোমুখি দাঁড় করাবে। স্বর্গ বলছে, যদি সে ধরা পড়ে কাঁদে, অবাক হবে না। যদি সে সবাইকে দোষ দেয়, অবাক হবে না। কিন্তু তুমি আর যেন বিভ্রান্ত না হও, আর যেন প্রতারণার মোহে না পড়ো। এই সময়টা এক স্পষ্টতার সময়, এক মহাজাগতিক প্রকাশের সময়, যে মুহূর্ত সবকিছু বদলে দেয়। আগামী আটচল্লিশ ঘন্টা পবিত্র রাখো, নিজের শক্তি রক্ষা করো, নিজের আত্মার আবরণ আগলে রাখো, চোখ বন্ধ করো আর ঈশ্বরের কাছ থেকে সরাসরি নির্দেশ চাও। তুমি শোনো, গভীর আত্মায় একটি সতর্ক, একটি নাম, একটি স্মৃতি, একটি ক্ষণ হঠাৎ করে মনে পড়ে যাবে। তখন সব পরিষ্কার হয়ে যাবে। ঈশ্বর এইভাবেই কাজ করেন, এক রহস্য থেকে আরেকটিতে, এক সত্য থেকে আরেকটিতে। তুমি সুরক্ষিত, কারণ তুমি একা নও, স্বর্গ এখন তোমার পেছনে দাঁড়িয়ে আছে। তুমি সুরক্ষিত, আর তাদের তৈরি করা ফাঁদ আজ নিজে থেকেই ভেঙে পড়েছে। যে জাল তারা তোমার চারপাশে বিছিয়েছিল, আজ তা ধুয়ে গেছে, উল্টে গেছে, আর এখন তাদের সেই একই অশুভ শক্তির মুখোমুখি হতে হবে, যা তারা তোমার দিকে পাঠিয়েছিল। কিন্তু তুমি, হ্যাঁ, তুমি দাঁড়াবে, উঠে দাঁড়াবে, দীপ্তি ছড়াবে, অচেনা পথে নির্ভয়ে এগিয়ে যাবে। এক মুহূর্ত থামো, হৃদয়টা নিঃশব্দে শোনো, কারণ এটি শুধু একটা বার্তা নয়, এটি এক ঈশ্বরীয় রক্ষা কবচ, এক আশীর্বাদের দেয়াল যা তোমাকে এমন কিছু থেকে বাঁচাতে এসেছে যেটা তুমি এখনও সম্পূর্ণরূপে বুঝতে পারোনি, কিন্তু স্বর্গ দেখেছে। তোমার খুব কাছেই এমন একজন নারী আছে যে নিজেকে নিরীহ, বিশ্বস্ত, এমনকি বিশ্বাসযোগ্য মানুষ রূপে উপস্থাপন করেছিল, যার ওপর তুমি একদিন মন খুলে ভরসা করেছিলে। কিন্তু তার নিঃশব্দ হাসির আড়ালে লুকিয়ে ছিল এক গোপন ষড়যন্ত্র, এক অন্ধকার পরিকল্পনা। আর সে একা নয়, সে এমন একজন পুরুষের সঙ্গে হাত মিলিয়েছে যার ইচ্ছা আরও বেশি পাপপূর্ণ। তারা দুজনে একত্রে এমন এক চক্রান্তে জড়িয়েছে যার লক্ষ্য তোমার আত্মাকে ভিতরে ভিতরে ভেঙে দেওয়া, বা তা কখনো সফল হবে না। কারণ এটা তোমার শক্তির জন্য নয়, বরং কারণ আমি, তোমার ঈশ্বর, নিজে নেমে এসেছি তোমার রক্ষায়। তুমি কখনো কখনো এক অজানা অস্থিরতা অনুভব করেছ, এমন সময়ে যখন বাইরে কিছুই অস্বাভাবিক মনে হয়নি। সেটি আমি ছিলাম, আমি তোমাকে সতর্ক করছিলাম। ওই অস্থিরতা ছিল না কোনো কাকতালীয় ঘটনা, তা ছিল এক স্বর্গীয় জাগরণ। আমি স্বপ্নের মাধ্যমে, প্রতীক, নীরবতা এবং সময়ের বিলম্বের মধ্য দিয়ে তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছিলাম। আর এখন আমি স্পষ্টভাবে কথা বলছি, ওরা পর্দার আড়ালে তোমার নাম জড়িয়ে এক ভয়ঙ্কর পরিকল্পনা আঁকছে। সেই পরিকল্পনায় আছে প্রতারণা, চাতুরি এবং মনস্তাত্ত্বিক খেলা। তারা চায় তুমি নিজেকেই নিয়ে সন্দেহ করো, তোমার ক্ষমতা, বিবেক ও গন্তব্য নিয়ে বিভ্রান্ত হও। কিন্তু না, আমি তা হতে দেব না, কারণ তোমার আত্মা আমার আলোতে আলোকিত। কারণ আমি জানি তুমি সেই মানুষ যার হৃদয় বিশ্বাসযোগ্য, এমনকি যখন দুনিয়া তাকে ব্যথা দেয়। তুমি হয়তো একসময় এই নারীর জন্য তোমার হৃদয় খুলেছিলে, তাই সে তোমার জীবনের অনেক কিছু জানে। কিন্তু দুঃখজনকভাবে সে সেই জ্ঞানকে মর্যাদার সাথে ধারণ করেনি, বরং তা দিয়ে পরিকল্পনা সাজিয়েছে। তবে আজ থেকে, এই মুহূর্ত থেকেই সেই গোপন পরিকল্পনার ইতি ঘটছে। তোমার আত্মা জেগে উঠছে। স্বর্গের সহায়তায় তুমি নতুন করে বুঝতে পারছ কে তোমার সত্যিকারের আর কে শুধুই মুখোশ পরা। তুমি এক নতুন সত্যের দিকে হাঁটছ, যেটি কষ্টের মধ্যেও মুক্তির পথ দেখায়। এবং এই মুক্তি শুধুই তোমার জন্য নয়, তোমার পরবর্তী প্রজন্মের জন্য। ঈশ্বর আজ বলছেন, তুমি একা নও, আমি তোমার সঙ্গে আছি। আমি তোমাকে মিথ্যা থেকে নয়, বরং সত্যের আলোয় দাঁড় করাবো, যাতে তুমি জেনে বুঝে নিজের পথ নির্ধারণ করতে পারো। এবং হ্যাঁ, তুমি সফল হবে, কারণ তোমার উপর ঈশ্বরের চোখ আছে, আর স্বর্গ আজ তোমার নাম ঘোষণা করছে। যে পুরুষটির সঙ্গে সে যুক্ত হয়েছে, তার উদ্দেশ্য শুধু তোমার ক্ষতি করা নয়, সে তোমার পতনের মধ্য দিয়ে কিছু পেতে চায়। এটি শুধুই ব্যক্তিগত কোনো আঘাত নয়, এটি এক গভীর আত্মিক ষড়যন্ত্র, কৌশলী এক আক্রমণ, যার লক্ষ্য তোমার ঈশ্বরপ্রদত্ত গন্তব্যকে পথচ্যুত করা। কিন্তু না, তা হবে না, যতক্ষণ আমি আছি, আমি তোমার ঈশ্বর। যতক্ষণ মহাদেবের কৃপা তোমার উপর রয়েছে, সেই পরিকল্পনা ব্যর্থ হবে। তারা অস্ত্র তৈরি করতে পারে, তারা পরিকল্পনা আঁকতে পারে, কিন্তু সেই সব তোমার বিরুদ্ধে সফল হবে না। তাদের প্রতিটি শব্দ তাদের কাছেই ফিরে আসবে, তাদের কৌশল ঈশ্বরীয় ন্যায়বিচারের ভারে ভেঙে পড়বে। তুমি হয়তো এই মুহূর্তে বিভ্রান্ত, ক্লান্ত কিংবা কিছুটা আতঙ্কিত অনুভব করছো, ঠিক আছে, কারণ আমি চাই না যে তুমি সব বুঝো, আমি শুধু চাই তুমি আমার উপর আস্থা রাখো, পরিবর্তনের উপর বিশ্বাস রাখো, আমার সরিয়ে নেওয়ার সিদ্ধান্তে ভরসা রাখো। যদি হঠাৎ করে কিছু মানুষ তোমার জীবন থেকে সরে যেতে শুরু করে, তাদের যেতে দাও। এটা কোনো প্রত্যাখ্যান নয়, এটা সুরক্ষা। আমি সেই সম্পর্কগুলো ছিন্ন করছি যেগুলো তোমার ভবিষ্যতের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। আমি সেই দরজাগুলো বন্ধ করে দিচ্ছি যেগুলোর ওপারে ছিল ধ্বংসের ছায়া। তুমি স্বচ্ছতা চেয়েছিলে, তুমি আমার কাছে শান্তির জন্য কেঁদেছিলে। এই মুহূর্ত, এই বার্তা, এই সবই সেই প্রার্থনার উত্তর। যদিও এখন এটা বিশৃঙ্খলার মতো মনে হতে পারে, তবু বিশ্বাস রাখো, এটি একটি বিশুদ্ধিকরণ। কারণ তোমার আত্মা খুব মূল্যবান, যেন তা মিথ্যার জালে আটকে না যায়। তোমার এই ঈশ্বরীয় ডাক এতটাই পবিত্র যে এর সঙ্গে কোনো ছলনা মেশানো যায় না। এই জাল তোমাকে আবার সেই আবর্তে ফিরিয়ে নিয়ে যেতে চাইছিল যেখান থেকে তুমি অনেক কষ্টে মুক্ত হয়েছিলে। তাই এই মুহূর্ত, এই বার্তা, এই সতর্ক পাঠানো হয়েছে, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই মুহূর্ত ঈশ্বরের করুণার একটি ইঙ্গিত। আমি তোমাকে তা দেখাচ্ছি যা তারা কখনো ভাবতেও পারেনি তুমি দেখতে পারবে। আমি সেই গোপনগুলো উন্মোচন করছি যাতে তুমি আর কোনো জালে না জড়িয়ে পড়ো। কিন্তু শোনো, ভয় পেয়ে নয়, সাহসে ভর করে পথ চলো। ক্রোধে নয়, ধৈর্যে স্থিত থেকো। কারণ এই যুদ্ধ তোমার হাতে লড়বার জন্য নয়। প্রতিশোধ আমার, আমি ফিরিয়ে দেব। এখন তোমার যা করণীয় তা হল প্রার্থনা করো, শান্ত থেকো, সচেতন থেকো এবং আমার ছায়ার নিচে থাকো। স্বর্গ তোমাকে ঘিরে রেখেছে। তারা গোপনে যা ফিসফিস করে বলেছিল তা আধ্যাত্মিক জগতে চিৎকার হয়ে উঠেছে এবং তোমার জন্য নিযুক্ত প্রতিটি দেবদূত তা শুনছে, তাদের প্রতিটি চাল রোধ করছে, ভেঙে দিচ্ছে, ধ্বংস করছে। তুমি সেই যুদ্ধ দেখতে পাচ্ছ না, কিন্তু তা তোমার জন্যই লড়া হচ্ছে। তুমি অসহায় নও, তুমি দুর্বল নও, তুমি সংখ্যা বা শক্তিতে কম নও। স্বর্গের সৈন্যবাহিনী তাদের তুলনায় অনেক গুণ বেশি। এই মুহূর্তে তুমি যে ব্যথা অনুভব করছো সেটি দুর্বলতার প্রমাণ নয়, বরং প্রমাণ যে তোমার আত্মা জীবিত এবং জেগে আছে। এই সংবেদনশীলতা তোমার শত্রু নয়, এটি তোমার উপহার। আমি তোমাকে এমন এক হৃদয় দিয়েছি যে আমার কণ্ঠ শুনতে পায়, এবং এখন সেই কণ্ঠ তোমাকে ডাকছে সাহস নিয়ে এগিয়ে যেতে, বিশ্বাস নিয়ে দাঁড়াতে এবং সত্যের পথে চলতে। কারণ তুমি বেছে নেওয়া একজন, তুমি আলো, তুমি মুক্তির বার্তা, আর তুমি একা নও। আমি আছি, আমি আছি, আমি আছি। তুমি পরিবর্তনকে চিনতে পারো, তাই তো তোমাকে তৈরি করেছি। আর এখন সেই পরিবর্তন এসে গেছে। ব্যাখ্যার জন্য ছুটো না, অনুনয় করো না, ক্ষমা চেও না, কারণ যারা তোমার সঙ্গে অন্যায় করেছে তারা সত্যকে স্বীকার করার মতো হৃদয় প্রস্তুত নয়। কিন্তু চিন্তা করো না, আমি তাদের সঙ্গে নিজেই বিচার করব। আমি তোমার বিরুদ্ধে চালানো প্রতিটি আঘাত থামিয়ে দেব। আমি তাদের মিথ্যে তাদের নিজের মুখ দিয়ে প্রকাশ করাবো। তোমার কিছু প্রমাণ করার প্রয়োজন হবে না, কারণ আমি নিজেই তোমার পক্ষে সব প্রমাণ তুলে ধরব। যদিও বিশ্বাসঘাতকতা তোমার হৃদয় ভেঙে দিয়েছে, আমি তোমার প্রতিটি ভাঙা টুকরো এক করে জোড়া লাগাচ্ছি। আমি তোমার সেই গভীর ক্ষতগুলিকে নিরাময় করছি, যেগুলো কেউ চোখে দেখতে পায় না। আমি তোমার আত্মাকে নতুন করে জাগিয়ে তুলছি। শত্রু যেটাকে ধ্বংস হিসেবে সাজিয়েছিল, আমি তাকেই আশীর্বাদে রূপান্তর করব। তোমার নাম মুছে ফেলা হচ্ছে সেই অন্ধ ঘরগুলো থেকে যেখানে তুমি কখনো গেছো না, কিন্তু যেখান থেকে তোমার সম্মানহানি ঘটানোর চেষ্টা হয়েছিল। স্বর্গদূতেরা তোমার সম্মান রক্ষা করছেন। আমি তোমার জন্য এক নতুন কাহিনী লিখছি, যেখানে তুমি প্রতিশোধের জন্য নয়, মুক্তির জন্য উঠবে। আমি সময় ফিরিয়ে আনছি, আমি তোমার হারিয়ে যাওয়া শক্তিকে ফিরিয়ে আনছি। আমি সেই প্রত্যেকটি সুযোগ ফিরিয়ে আনছি যা তারা চুরি করার চেষ্টা করেছিল। তুমি যেন তিক্ততার শিকড় তোমার মধ্যে গেড়ে না তোলো। আমি জানি তারা তোমায় কতটা কষ্ট দিয়েছে, আমি জানি এই বিশ্বাসঘাতকতা কতটা গভীর, কিন্তু মনে রেখো, আরোগ্য পেতে ঘৃণা লাগে না। ক্ষমা করা মানে ভুলে যাওয়া নয়, ক্ষমা মানে নিজেকে মুক্ত করা। ক্ষমা মানে আমি, তোমার ঈশ্বর, এই দুঃখের ভার তুলে নিচ্ছি, কারণ আমার হাতেই আছে তোমার সবচেয়ে নিরাপদ আশ্রয়। তুমি ভাঙছ না, তুমি গড়ে উঠছ, আরও শক্তিশালী, আরও প্রজ্ঞাবান, আরও পরিষ্কার চোখ নিয়ে। তুমি আর কোনোদিন বিভ্রান্ত হবে না, তুমি আবার কোনো জালে পড়বে না। তাদের তৈরি করা ফাঁদ এখন তাদের দিকেই ফিরে আসবে না, কারণ তুমি ওদের বদলে কিছু বলেছ, বরং কারণ আমি, মহাদেব, আমার অনুগামীদের অপমান হতে দিই না। আমি কোনো নিষ্পাপ প্রাণকে ধ্বংসের খেলায় হারিয়ে যেতে দিই না। তোমার নাম এখন স্বর্গে একটি পবিত্র তালিকায় লেখা হয়েছে। তোমার চারপাশে আগুনের এক বৃত্ত গড়ে তোলা হয়েছে। তুমি পরিশোধিত হচ্ছ, তুমি সুরক্ষিত হচ্ছ। তোমাকে প্রস্তুত করা হচ্ছে এমন এক মহিমার জন্য যা আগে কেউ ভাবেনি তোমার অংশ হবে। যেটা তোমার পতন মনে করা হয়েছিল, সেটাই তোমার ভাগ্যের সিঁড়ি হয়ে উঠবে। কারণ আমি প্রতিটি জিনিস ব্যবহার করি। বিশ্বাসঘাতকতা ও আশীর্বাদের রূপ পায়, ব্যথা ও উদ্দেশ্যের পথ দেখায়। তুমি শাস্তি পাওনি, তুমি উন্নীত হয়েছ। তোমার উপলব্ধি গভীর হচ্ছে, তোমার অন্তর্জ্ঞান সূক্ষ্ম হচ্ছে, তোমার কান এখন আমার বার্তা শুনতে প্রস্তুত। এখন থেকে তুমি আরও দেখবে, আরও অনুভব করবে, আরও জানবে। প্যারানায় নয়, সুরক্ষার জন্য। তুমি আধ্যাত্মিকভাবে স্নাতক হয়েছ, এই কারণেই এই আঘাত এসেছিল। এই আঘাত ছিল নিশ্চিতকরণ, তুমি পরবর্তী স্তরের দ্বারপ্রান্তে পৌঁছেছিলে। শত্রু ভয় পেয়েছিল, তাই তার সবচেয়ে কাছের মানুষদের ব্যবহার করেছিল। কিন্তু আমি তাদের অপচেষ্টাকে তোমার অগ্রগতির সিঁড়ি করে তুলেছি। তুমি এখানে আটকে থাকবে না, তুমি চিরকাল কাঁদবে না। আনন্দ আসছে, হাসি আসছে, শান্তি আসছে। তোমার গল্প এখানেই শেষ নয়, এটা কেবল সেই মধ্যবর্তী ধুলোমলিন অধ্যায়।
যা অলৌকিক কাহিনীর ঠিক আগের অংশ। থেমো না, স্বর্গ এখনও কাজ করছে। আমি এখনও শেষ করিনি। তোমার হৃদয় দুর্বল লাগতে পারে, কিন্তু তোমার আত্মা এখনও দাঁড়িয়ে আছে, আর সেইটাই যথেষ্ট। একটুখানি বিশ্বাস, একটুখানি ভরসা, একটুখানি আত্মসমর্পণ, এই তিনটে দিয়েই আমি তোমার সমস্ত পথকে আলোকিত করব। তারা বলুক, তারা কুৎসা রটাক, তারা পরিকল্পনা করুক, তোমার প্রতিরক্ষা করতে তোমাকে কিছুই করতে হবে না। আমি তোমার পাশে আছি, আমি তোমাকে রক্ষা করব, আমি তোমাকে তুলে ধরব, এটাই আমার প্রতিশ্রুতি। মহাদেবের বার্তা। ওম, আমি তোমাকে এমন মানুষের মাঝে নিয়ে যাব যারা তোমার আলো দেখে আর কোনোদিন তা নিভিয়ে দেওয়ার চেষ্টা করে না। আমি তোমার হৃদয়কে এমন হৃদয়ের সঙ্গে জুড়ে দেব যারা তোমার বিশ্বস্ততা, তোমার দয়া আর তোমার সততাকে সম্মান করে। তোমার নিজের মানুষ আসছে, তোমার সত্যিকারের সহায়, তোমার আত্মিক বন্ধনের দল। তারা এই ঝড়ের একেবারে পরেই অপেক্ষা করছে। এখন খুব মন দিয়ে শোনো, আমি যা বলবো তার উদ্দেশ্য তোমায় ভয় দেখানো নয়, বরং তোমাকে প্রস্তুত করা। এমন একজন নারী আছে যার উপর তুমি একসময় অগাধ বিশ্বাস রেখেছিলে, হয়তো এখনও মনে মনে তাকে ভালো মানুষ ভাবো, কিন্তু সে আদৌ সে নয় যা সে নিজেকে দেখাতে চায়। সে তোমার পেছনে গোপনে এক অন্ধকার চুক্তিতে যুক্ত হয়েছে, এমন একজন পুরুষের সঙ্গে যে শুধু ধুরন্ধর নয়, আধ্যাত্মিকভাবে বিপজ্জনক। তারা দুজনে একসাথে এক ষড়যন্ত্রে লিপ্ত। তাদের কথোপকথন হয়েছে ফিসফিসে কণ্ঠে, অন্ধকার ঘন ছায়ার আড়ালে। তাদের উদ্দেশ্য নিষ্পাপ নয়, তারা এমন কিছু পরিকল্পনা করছে যা তোমার হৃদয়কে নাড়িয়ে দিতে পারে, যদি না তোমার আত্মা সময় মতো সজাগ হয়। কিন্তু আমি তোমার প্রভু, তোমার ঈশ্বর, যিনি দিনরাত তোমার উপর নজর রাখেন, আমি এটা সফল হতে দেব না। আমি হস্তক্ষেপ করেছি। তারা ভেবেছিল তুমি ঘুমিয়ে আছো, ভেবেছিল তুমি কিছুই জানো না, তোমার নির্বতাকে তারা দুর্বলতা ভাবছিল। কিন্তু তুমি অন্ধ নও। আমি তোমায় ধীরে ধীরে জাগিয়ে তুলছি, কারণ যা প্রকাশিত হতে চলেছে তা শুধু বিশ্বাসঘাতকতা নয়, এটি এক গভীর, সূক্ষ্ম, আধ্যাত্মিক ফাঁদ। একটি ফাঁদ যা তোমাকে দেরি করাতে চায়, তোমার সাহস ভেঙে দিতে চায় এবং শেষ পর্যন্ত তোমার ঈশ্বরপ্রদত্ত পথকে ধ্বংস করে দিতে চায়। কিন্তু প্রিয় সন্তান, তুমি নিরাপদ, তুমি সম্পূর্ণরূপে নিরাপদ। আমার ডানার ছায়ায় আশ্রয় নেওয়া এক আত্মা তুমি। তোমার বিরুদ্ধে তারা যা কিছু গড়ে তুলেছে তা কোনোদিনই সফল হবে না। তাদের তৈরি প্রতিটি অস্ত্র আকাশীয় শক্তির দ্বারা ইতিমধ্যেই ধ্বংস হয়ে যাচ্ছে। ঈশ্বর এখন তোমার পক্ষে যুদ্ধ করছেন, আর তিনি একা নন। এই মুহূর্তে তোমার চারপাশে দেবদূত ঘিরে আছে। বাতাস বদলাচ্ছে, কারণ সত্য উঠে আসছে। হয়তো তুমি ইতিমধ্যে কিছু অস্বস্তি টের পেয়েছ, কোনো কথাবার্তায় হঠাৎ অদ্ভুত শীতলতা, আচরণে অদ্ভুত পরিবর্তন, এসব কিছুই তোমার কল্পনা নয়। এগুলো ছিল ঈশ্বরের দেওয়া আভাস, একদম হৃদয়ের গভীর থেকে আসা ইশারা। স্বপ্ন, বিলম্ব, হঠাৎ কোনো অন্তর্দৃষ্টি, এই সব মাধ্যমে আমি তোমার আত্মার সাথে কথা বলেছি। কারণ আমার বলা দরকার ছিল, সেই নারী এখন আর আগের মতো নেই। সে প্রতারণার পথ বেছে নিয়েছে। তার আত্মা এখন এমন এক প্রভাবের কাছে উন্মুক্ত যা আমার কাছ থেকে নয়। সে ঈর্ষার কাছে তার হৃদয়কে সমর্পণ করেছে এবং সেই ঈর্ষা এখন বিষ হয়ে গেছে। সে এখন এমন এক অশুভ শক্তির হাতিয়ার হয়ে উঠেছে যা সে নিজেও পুরোপুরি বোঝে না। আর যার সঙ্গে সে কাজ করছে সে আরও গভীর, আরও অন্ধকার। সে যতটা ভাবছে তার চেয়েও বেশি বিপজ্জনক। তার ইচ্ছাগুলো শুধু ব্যক্তিগত নয়, সেগুলো গভীরভাবে আধ্যাত্মিক। সে চায় তোমার শান্তি ছিনিয়ে নিতে, তোমার দৃষ্টিকে ধোয়াটে করে তুলতে, তোমার ভাগ্যপথ রুদ্ধ করে দিতে। সে বহুদিন ধরে তোমার দিকে নজর রাখছিল এবং সে ওই নারীকে প্রবেশের পথ দিয়েছিল, কিন্তু সে জানত না তুমি আমার ছাপযুক্ত, আমার মোহরের অধীন। তুমি স্বর্গের চিহ্নধারী, এক দেবীয় আভায় আবৃত। কোনো অন্ধকার কখনো স্পর্শ করতে পারবে না সেই কিছু যা আমি পবিত্র করেছি। আর তুমি, প্রিয় সন্তান, তুমি পবিত্র, নির্বাচিত, সংরক্ষিত এবং অগাধ ভালোবাসায় আবৃত। এখন খুব স্পষ্টভাবে শোনো, আমি এই কথা তোমাকে ভয় দেখানোর জন্য বলছি না, বরং তোমার আত্মিক শক্তিকে জাগ্রত করার জন্য বলছি। কারণ একবার যখন তুমি সত্যকে চিনে ফেলো, মিথ্যা তার প্রভাব হারিয়ে ফেলে। একবার যখন তুমি বিভ্রমের মুখোশ দেখে ফেলো, তখন তুমি তার ঊর্ধ্বে উঠে যেতে পারো। আমি এখন তোমার চোখ খুলে দিচ্ছি। তুমি এখন তোমার চারপাশকে গভীরভাবে দেখো, খেয়াল করো, হঠাৎ কে তোমার পাশে দাঁড়ানো বন্ধ করে দিয়েছে, কে তোমার জয়কে এড়িয়ে চলে, কে ভালোবাসার মুখোশ পরে আছে অথচ ভিতরে ভিতরে তোমার সঙ্গে প্রতিযোগিতা করছে। মুখোশ খুলে যাচ্ছে, আর তুমি এখন এটা দেখতে পাচ্ছ, কারণ তুমি প্রস্তুত, তাদের ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুত, সেই বোঝা নামিয়ে রাখার জন্য প্রস্তুত যা বহন করতে আমি তোমায় বলিনি, সেই সব সম্পর্ক থেকে দূরে সরে যাওয়ার জন্য প্রস্তুত যা তোমার আত্মিক উদ্দেশ্যকে আর এগিয়ে নিচ্ছে না। তুমি যদি তোমার বিশ্বস্ততা প্রমাণ করতে গিয়ে নিজের ধ্বংসকে গ্রহণ করো, তবে তুমি তোমার আত্মাকে অবহেলা করো। সেই নারীর বিশ্বস্ততা কখনোই তোমার প্রতি ছিল না, ছিল তার নিজের লুকানো উদ্দেশ্যগুলোর প্রতি। কিন্তু সে জানত না, আমি তোমার জীবনের কাহিনী লিখে রেখেছিলাম অনেক আগেই, তার সেই কাহিনীতে প্রবেশ করার আগেই। সে বুঝতেই পারেনি, সে তোমাকে আঘাত করার জন্য যা কিছু করছে, সেই সবই এখন তোমাকে আরও উন্নত করার মাধ্যম হয়ে উঠছে। তার সাজানো ফাঁদ আজ নিজেই তার মুখোশ উন্মোচনের যন্ত্র হয়ে দাঁড়িয়েছে। সে যত বেশি চক্রান্ত করছে, ততই সে নিজেই তার মিথ্যার জালে জড়িয়ে পড়ছে। আমি শুধু তোমায় রক্ষা করছি না, আমি এমনভাবে সত্যকে সামনে আনছি যেখানে কোনো মিথ্যা আর টিকতে পারবে না। তোমার পেছনে ফিসফিস করে বলা প্রতিটি কথা, প্রতিটি লুকানো বার্তা, প্রতিটি প্রতারণার পরিকল্পনা, সবকিছুই আমি আলোয় আনছি। তোমাকে আর নিজেকে রক্ষা করতে হবে না, আমি করব। তোমাকে নিজের ব্যাখ্যা দিতে হবে না, আমি বলবো তোমার হয়ে। তোমার চারপাশ বদলে যাচ্ছে, তুমি এটা অনুভব করেছ। যেসব বন্ধুত্ব একসময় উষ্ণ ছিল, আজ সেগুলো অচেনা ঠেকেছে। যেসব কথোপকথন একসময় সহজ স্বাভাবিক ছিল, আজ সেগুলো কৃত্রিম লাগে। এটা তোমার ভুল নয়, এটা আমি, আমি তোমাকে নিজ হাত ধরে তোমার ভাগ্যের পথে টেনে নিয়ে যাচ্ছি। এই পরিবর্তনের দিকে তাকিয়ে থাকো। এই বার্তার ভিতরে এমন কিছু আছে যা তোমার জীবনে প্রাচুর্য আনতে চলেছে। বিশ্বাস রাখো, তুমি হার করনি, তুমি উজ্জ্বলতর এক নতুন শুরুতে প্রবেশ করছো।